চোখ উল্টো হয়েছে এবার।
আসসালামু আলাইকুম। সংবিধানের পনেরো অনুচ্ছেদের বর্ণনা, মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। পনেরো, রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হইবে পরিকল্পিত অর্থনৈতিক বিকাশের মাধ্যমে উৎপাদন শক্তির ক্রমবৃদ্ধি সাধন এবং জনগণের জীবনযাত্রার বস্তুগত ও সংস্কৃতিগত মানের দৃঢ় উন্নতি সাধন, যাতে নাগরিকদের জন্য নিম্নলিখিত বিষয়সমূহ অর্জন নিশ্চিত করা যায়। ক, অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা ও চিকিৎসা সহ জীবন ধারণের মৌলিক উপকরণের ব্যবস্থা। খ, কর্মের অধিকার, অর্থাৎ কর্মের গুণ ও পরিমাণ বিবেচনা করিয়া যুক্তিসঙ্গত মজুরির বিনিময়ে কর্মসংস্থানের নিশ্চয়তার অধিকার। গ, যুক্তিসঙ্গত বিশ্রাম, বিনোদন ও অবকাশের অধিকার এবং সামাজিক নিরাপত্তার অধিকার, অর্থাৎ বেকারত্ব, ব্যাধি বা পঙ্গুত্বজনিত কিংবা বৈধব্য, মাতা পিতৃহীনতা বা বার্ধক্যজনিত কিংবা অনুরূপ অন্যান্য পরিস্থিতিজনিত আয়ত্তাধীন কারণে অভাবগ্রস্ততার ক্ষেত্রে সরকারি সাহায্য লাভের অধিকার। উক্ত বিধান নিশ্চিত করার জন্য যোগ্য, নির্দলীয়, নিরপেক্ষ গণপ্রতিনিধি নিয়োগ দিয়ে পূর্ণাঙ্গ স্থানীয় শাসন ব্যবস্থা কার্যকর না করে, অর্থাৎ গণতন্ত্র কায়েম না করে দলতন্ত্রের নামে সংসদ সদস্যদের স্বাধীনতা হরণ করে নেতৃতন্ত্র প্রকারান্তরে কায়েম হচ্ছে স্বৈরতন্ত্র। রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব জনগণের মৌলিক অধিকার হিসেবে সংরক্ষিত হচ্ছে না। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের সংবিধানের এগারো অনুচ্ছেদে যে বলা আছে গণতন্ত্র ও মানবাধিকার। এগারো, প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র যেখানে মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার নিশ্চয়তা থাকিবে, মানব সত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হইবে এবং এখানে প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত হইবে। এখানে যদি এইভাবে এটাকে সংস্কার করা হয় ষোড়শ সংশোধনী মামলার রায়ের আলোকে, মেধাবী উপযুক্ত গ্রহণযোগ্য নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত হইবে এবং প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র। এখানে অর্থবহ করার জন্য এই বাক্যটিকে জনকল্যাণ রাষ্ট্রটি হইবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের, তাহলে আমরা পূর্ণাঙ্গভাবে রাষ্ট্রের মৌলিক দায়িত্ব এবং রাষ্ট্রের যে গণতান্ত্রিক রাষ্ট্র এবং এটি একটি জনকল্যাণ রাষ্ট্র সেটি আমরা বুঝতে পারব।